Hello my divine soul, কেমন আছো তোমরা? চলো বন্ধুরা দেখে নিই আজকের রিডিংয়ে টপিক হলো ইউনিভার্স তোমাকে কেন চুজ করেছে বা ইউনিভার্স কিসের জন্য তোমাকে চুজ করেছে। তুমি ইউনিভার্সকে চুজ করেছো না ইউনিভার্স তোমাকে চুজ করেছে, সেটা আজকে দেখে নিই। চলো রিডিংয়ে কি আছে বা কেন তোমাকে universe choose করেছে, কি কারণে তুমি ইউনিভার্সের কাছে এখন তুমি সারেন্ডার করে দিয়েছো। তো বন্ধুরা চলো দেখে নিই ইউনিভার্স কেন তোমাকে চুজ করেছে, বা তোমার মনে হতে পারে তুমি ইউনিভার্সকে চুজ করেছো, কিন্তু আসলে সত্যি এটাই ইউনিভার্স তোমাকে চুজ করেছে। দেখো বন্ধুরা, আমরা অনেকেই হয়তো পরিবারের কারণে ভগবান বলো, ঈশ্বর বলো, গড বলো, জেসাস বলো, আল্লাহ বলো, পরিবারের যদি সেরকমই ধরনের আধ্যাত্মিকতার মধ্যে বিশ্বাসী থাকে, সেই কারণে আমরা আধ্যাত্মিকতাকে মেনে চলি। যেটা মেনে চলা, বিশ্বাস করা আর মেনে চলার মধ্যে দুটোর মধ্যে ডিফারেন্স আছে, পার্থক্য আছে। হতে পারে তুমি হয়তো সেরকম ধরনের পরিবারে থেকে হয়তো সেই আধ্যাত্মিকতা বা মেনে চলাটাকে হয়তো কন্টিনিউ করে গেছো, কিন্তু কখনো বিশ্বাস করোনি সেইভাবে যে একদম সোল থেকে, আত্মা থেকে যে বিশ্বাস করাটা ইউনিভার্সের উপর বা ভগবানের উপর বা আল্লাহর উপর, গডের উপর, সেই ধরনের বিশ্বাসটা হয়তো তোমার মধ্যে ছিল না। কিন্তু কখন তোমার মধ্যে বিশ্বাসটা এলো এবং কেন ইউনিভার্স তোমাকে চুজ করেছে সেটা চলো দেখে নিই। আমাদের অনেক সময় পরিবারের মধ্যে, অনেকেরই পরিবারে হয়তো দেখা যাবে যে আমরা আধ্যাত্মিকতা হয়তো মেনে চলি বা পালন করে চলি, কিন্তু বিশ্বাস করাটা অনেকটা আলাদা জিনিস। তো বন্ধুরা, হতে পারে তুমি হয়তো এমন একটা এজের মধ্যে রয়েছো বা এমন একটা জায়গাতে রয়েছো যে জায়গাটাতে হয়তো তুমি সমস্ত রকমের কাজেতে সিদ্ধহস্ত, বা তোমার মধ্যে যে এনার্জিটা আছে সেই এনার্জিটার মধ্যে কিছু না কিছু একটা ভালো দিক আছে, যে এনার্জিটা হয়তো তুমি কখনোই খারাপ দিকে নিয়ে যাওনি, বা তোমার মধ্যে হয়তো যতই আশেপাশের মানুষরা তোমাকে নেগেটিভলি পুশ করুক না কেন, যতই তোমার জীবনে নানানভাবে নানান দিক দিয়ে তোমার সঙ্গে তোমার বাধার সম্মুখীন হোক না কেন, তুমি সেই বাধাটাকে অনায়াসেই অতিক্রম করে ফেলো। হয়তো হতে পারে তোমার কোনো কিছু কাজ খুব ডিলে হয় বা খুব দেরিতে হয়, কিন্তু হয়। হয়তো তুমি যে কাজটা হয়তো তোমার আশেপাশের যে সমস্ত বয় তোমারই বয়সের বন্ধু বান্ধব বা তোমারই বয়সের যে কোনো মানুষদের, তাদের কাজ হয়তো ইজিলি অনেক সময় মতো হয়ে যায়, কিন্তু তোমার কাজ হয়তো অনেক দেরিতে হয়। হতে পারে ইউনিভার্স তোমাকে কিছু শিক্ষা দিতে চাইছে বা কোনো নলেজ তোমাকে দিতে চাইছে বা আলাদা কোনো কিছুর জন্য তোমাকে তৈরি করতে চাইছে, কিন্তু তুমি হয়তো সেটা বুঝতে পারোনি, আর যার কারণে তোমার মধ্যে হয়তো সেই ধরনের এনার্জিটা আছে যে তোমার কেন এত দেরি হচ্ছে। তুমি হয়তো অনবরত ইউনিভার্স বলো, ভগবান বলো, ঈশ্বর বলো, গড বলো, যেই বলো না কেন, আল্লাহ বলো, যা যেই বলো না কেন, তার উপর হয়তো তা হয়তো তুমি অনেকবার প্রশ্ন করেছো যে তোমার সবসময় জন্য এরকমই ধরনের দেরি হয় কেন সব কাজেতে, বা সবসময় তোমাকে কেন অবস্টিক্যাল ফেস করতে হয়। হতে পারে তোমার তুমি যে কাজই করতে যাও না কেন সেই কাজেতে হয়তো তোমাকে অনেক অবস্টিক্যাল ফেস করতে হয়েছে, অনেক রকমের সমস্যা ফেস করতে হয়েছে। দেখো বন্ধুরা, আমরা চাইলেই যে ইউনিভার্সকে চুজ করবো এমন নয়। ইউনিভার্স যতক্ষণ না তোমাকে চুজ করছে তুমি ততক্ষণ ইউনিভার্সের কাছে সারেন্ডার করতে পারো না। যখনই তুমি কোনো কাজ করতে যাবে তখনই তুমি কোনো না কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করো। হয়তো এমন কিছু চ্যালেঞ্জ তোমার জীবনে এসে দাঁড়ায় যে চ্যালেঞ্জগুলো তোমাকে ফেস করতে হয় এবং সেই চ্যালেঞ্জগুলোকেই তুমি অনায়াসেই পারও করে নাও। প্রতিনিয়ত হয়তো যে কোনো কাজেই যাক না যাও না কেন, ছোটো বড় যেই কাজই হোক না কেন, তোমাকে অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়, কম্পিটিশানের মোকাবিলা করতে হয়। হয়তো সেই কাজগুলো হয়তো অনায়াসেই তোমার আশেপাশের মানুষরা হয়তো অনায়াসেই তারা সেই চ্যালেঞ্জগুলো ফেস করে না, কিন্তু তোমাকে সেই চ্যালেঞ্জগুলো ফেস করতে হয়, তোমাকে সেই কম্পিটিশানগুলো ফেস করতে হয়। কিন্তু এটাও সত্যি কথা, তুমি যখন সেই চ্যালেঞ্জগুলোকে ফেস করেছো বা কম্পিটিশানগুলো ফেস করেছো, ততবারই নিজেকে নিজেই জিতে নিয়েছো বা ততবারই তুমি নিজেকে তোমার মধ্যে যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা বিল্ড হয়েছে। এবং এটাই হচ্ছে মেন কারণ যে ইউনিভার্স তোমাকে সবসময় প্রোটেক্ট করছে বা ইউনিভার্স তোমাকে ধীরে ধীরে করে তার অনুগামী করে তুলছে, বা ইউনিভার্স তোমাকে এটাই মেসেজ দিতে চাইছে যে তুমি তার কাছে সারেন্ডার করো। অনেক সময় কি হয় আমরা সেটা বুঝতে পারি না, অনেক লেটে হয়তো আমরা বুঝি, অনেক দেরিতে হয়তো আমরা বুঝি, কারণ আমাদের হয়তো ইয়াং এজ থাকে, আমরা নানান রকমের সিচুয়েশানের মধ্যে থাকি যেখানে আমাদের গাইডেন্স থাকে না, যেখানে আমরা হয়তো সেরকমভাবে কোনো গাইডেন্স না পাওয়ার ফলে আমরা সেই রাস্তাটা বুঝতে পারি না বা আমাদের কি করা উচিত, কোন দিকে গেলে আমরা যে রাস্তাটা ইজি হবে সেটা আমরা বুঝতে পারি না, এবং যার কারণে অনেক সময় আমাদের দেরি হয়। সেই দেরি হওয়ার কারণে কি হয় না, তখন তুমি যখন এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করো, কম্পিটিশানগুলো যখন তুমি মোকাবিলা করো, তখন কিন্তু ধীরে ধীরে তোমার মধ্যে আলাদা একটা সোল পারপাস জেগে ওঠে এবং তোমার মধ্যে প্রশ্ন জেগে ওঠে যে আমার সঙ্গেই এমনটা কেন হচ্ছে। অথবা তোমার মনে হতে পারে তোমার আশেপাশের যে এনভায়রনমেন্ট, আশেপাশের যে পরিবেশ, সেই পরিবেশ খুব নেগেটিভ, খুব টক্সিক হতে পারে, যে তোমার হয়তো দেখা যাবে তোমারই এজের বন্ধুবান্ধবরা অনেক ভালো এনভায়রনমেন্টে রয়েছে, কিন্তু তোমার আশেপাশের এনভায়রনমেন্ট খুব টক্সিক, নার্সিস্টিক টাইপের পার্সোনালিটির মানুষ দিয়ে ঘেরা। এবং শুধু তাই নয়, হয়তো তোমার কোনো দোষ না থাকার ফলেও তোমাকে সেই দোষগুলো হয়তো নিতে হচ্ছে, তোমাকে সেই চ্যালেঞ্জগুলো হয়তো হয়তো নিতে হচ্ছে। তো সেই জায়গায় কি হচ্ছে বলো দেখি, তুমি ইউনিভার্সের কাছে, ভগবানের কাছে হয়তো বারবার ধরে প্রার্থনা করছো যে তোমার সঙ্গে কেমন এমন হচ্ছে। সেই জায়গাগুলো যখন তুমি দেখছো তখন দেখবে যে ইউনিভার্স তোমাকে নানানভাবে গাইডেড করছে, নানানভাবে গাইডেন্স দিচ্ছে এবং ধীরে ধীরে করে তোমার মধ্যে যে এনার্জি, তোমার মধ্যে যে শক্তি, তোমার মধ্যে দেখবে এক ধরনের ইনটিউশন পাওয়ার ধীরে ধীরে জাগিয়ে তুলছে, জেগে উঠছে, যেটা হয়তো তুমি অন্যান্য মানুষের মধ্যে দেখতে পাবে না। তোমার আশেপাশের মানুষরা হয়তো সেই জিনিসটা জানতে পারে না বা বুঝতে পারে না, কিন্তু তোমার ইনটিউশন পাওয়ার এতটাই স্ট্রং হয়ে যায় যে তুমি আগে থেকেই বুঝতে পারো যে তোমার সঙ্গে কি হতে চলেছে বা আশেপাশে কি ঘটতে চলেছে। দেখো, অনেকেই হয়তো এটা রিলেট করতে পারবে, কারণ যারা যাদের মধ্যে এই ধরনের শক্তি থাকে না, তাদের শক্তিকে জাগরণ করার জন্য ইউনিভার্স এই ধরনের চ্যালেঞ্জগুলোকে তাদের সামনে নিয়ে আসে, যাতে তাদের যে চক্রাগুলো বা তাদের যে শক্তি, এনার্জি, সেটা যাতে অ্যাক্টিভ হয়। অ্যাক্টিভ অ্যাক্টিভ না হলে কোনো মতেই সে নিজের কাজটাই করতে পারবে না। এবং এই কারণে দেখবে অনেক সময় কি হয়, ইউনিভার্স যদি তোমাকে চুজ করে থাকে তার অনুগামী বানানোর জন্য, তখন সে স্বাভাবিকভাবেই তোমার আশেপাশের যে সমস্ত মানুষগুলো আছে তাদের থেকে তোমাকে দূরে সরিয়ে দেয় এবং তোমাকে একা করে দেয়। সব জায়গা থেকেই তোমাকে একা করে দেয়। তোমার হয়তো তোমার কাছে সবাই আছে, তোমার আশেপাশে হয়তো সব কিছুই আছে, তোমার মনে হবে যে তোমার কাছে সবই আছে, কিন্তু তুমি কোনো মতেই তোমার আত্মা স্যাটিসফ্যাকশান পায় না, বা আত্মা কখনোই তোমার সোল, যে তোমার যে সোল, সেই সোল কখনোই স্যাটিসফ্যাকশান হয় না। তোমার মনে হয় যেন কিছু তো একটা মিস রয়েছে, কিছু তো একটা মিসিং হচ্ছে, যে মিসিং পাজলটা তুমি কোনো মতেই সেটা পূরণ করতে পারছো না। তখনই সেটা তোমার পূরণ হবে যখনই তুমি তোমার জীবনের সেই মিসিং পাজলটাকে পূরণ করার জন্য নতুন বিগিনিং করছো। এবং সেই বিগিনিংটা কি? সেই বিগিনিংটা হলো তুমি যখনই ইউনিভার্সের কাছে সারেন্ডার করছো, বা ইউনিভার্স বলো, গড বলো, আল্লাহ বলো, ভগবান বলো, ঈশ্বর বলো, যেই ধর্মে তুমি অনুগামী হও না কেন, যখনই তুমি তার কাছে সারেন্ডার করছো তখনই দেখবে তোমার জীবন অনেকটাই স্মুথলি হয়ে গেছে। তোমার যে মিসিং পাজলটা, যেটা মিস ছিল, যেটা তুমি মিস করছিলে বা তোমার মনে হচ্ছিলো এটা যেন একটা জায়গা খালি আছে, সবই আছে তোমার কাছে, তবু যেন একটা খালি খালি মনোভাব তোমার মধ্যে ছিল, তোমার মনে হচ্ছিলো যেন কোথাও যেন একটা খালি জিনিস রয়েছে, যে খালি মিসিং পাজলটা কিছুতেই তুমি পূরণ করতে পারছো না। কিন্তু যখনই তুমি ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছো তখনই তোমার মনে হবে যে তোমার সোল যে জিনিসটা খুঁজে বেড়াচ্ছিল এতদিন ধরে সেটা যেন পূরণ হয়ে গেছে। এর কারণটা কি? এর কারণটা হলো একটাই, ইউনিভার্স তোমাকে যখন চুজ করবে না, তখন সে স্বাভাবিকভাবেই তোমাকে সেই ধরনের অবস্টিকলগুলো ফেস করাবে, তোমাকে সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে দেবে, যাতে তোমার মধ্যে যে এনার্জি, তোমার মধ্যে যে সাইকিক পাওয়ার রয়েছে, তোমার মধ্যে যে ইনটিউশন পাওয়ার রয়েছে, তোমার যে নলেজটা রয়েছে, সেই নলেজটাকে তুমি যাতে বাইরে নিয়ে আসো এবং সেটাকে তোমার নিজের জন্য এবং যাবতীয় বাইরের লোকের জন্য, হয়তো হয়তো অনেক মানুষের পরবর্তীকালে তুমি হয়তো হতে পারো অনেক মানুষের হয়ে তুমি কাজ করবে, যে সমস্ত মানুষগুলোকে তুমি গাইডেড করবে, যে সমস্ত মানুষগুলোকে তুমি হয়তো তোমার যে শক্তি রয়েছে সেই শক্তিটাকে তুমি কাজে লাগিয়ে সেই সমস্ত মানুষদেরকে গাইডেন্স হিসেবে কাজ করবে। তোমার যে উইল পাওয়ারটা রয়েছে সেই উইল পাওয়ারটা লাগিয়ে তুমি হয়তো যে সমস্ত মানুষরা হয়তো তোমারই মতো তোমার কাছে যদি গাইডেন্স না থাকার ফলে তুমি যেমন অন্য রাস্তাতে চলে গেছিলে, তো তুমি কি করবে, সেই সমস্ত মানুষদেরকে গাইডেন্স হিসেবে কাজ করবে এবং তাদেরকে পথ দেখাবে। এবং এই কারণে ইউনিভার্স তোমাকে সেই ধরনের অবস্টিকলগুলো ফেস করায়, সেই ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে দেয়, যাতে তুমি তোমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেই পাওয়ারটা জাগরণ করতে পারো। এবং এমন সময় অনেক হতে অনেক সময় এমনই হতে পারে যে তোমার আশেপাশের যে সমস্ত নেগেটিভ এনভায়রনমেন্ট বা নেগেটিভ মানুষগুলো রয়েছে, যারা তোমার ওই এনার্জিটা, যারা ওই তোমার ওই শক্তিটা, হতে পারে তোমার সোল হয়তো খুব পিওর, তুমি ধরো হতে পারে তুমি এত চ্যালেঞ্জ মোকাবিলা করেছো, এত অবস্টিকল ফেস করেছো, তারপরেও কিন্তু তুমি কোনো রকমের টক্সিক মানুষ হিসেবে পরিণত হওনি। হতে পারে তোমার মধ্যে তখনও কাইন্ডনেস থেকেছে, তোমার মধ্যে গ্র্যাটিটিউড রয়েছে, তুমি গ্রাউন্ডেড থেকেছো। এর ফলে কি হয় বলো দেখি? তুমি যখন তাদের মতো মানুষ হচ্ছ না, তখন বুঝতে হবে যে অলরেডি তুমি ইউনিভার্সের দিকে এগিয়ে চলেছো, অলরেডি তোমার মধ্যে আলাদা একটা আধ্যাত্মিকতা জেগে উঠেছে। এই আধ্যাত্মিকতা কথাটা জেগে উঠেছে তুমি কি করে বুঝবে না? দেখবে তুমি না নেচারের প্রতি তোমার একটা আলাদা ভালোবাসা জেগে উঠবে। তোমার দেখবে পশু পাখি বা স্ট্রিট যে অ্যানিম্যালগুলো রয়েছে তাদের প্রতি ভালোবাসা তোমার আলাদা জেগে উঠবে এবং তোমার মধ্যে যে কাইন্ডনেসটা আছে সেই কাইন্ডনেসটা আলাদাভাবেই তুমি সেটা বুঝতে পারবে। হয়তো তোমাকে অনেকেই বলে থাকবে যে তুই এত হেল্পিং নেচারে কেন, বা তুমি এত হেল্পিং নেচার কেন, তুমি এত বেশি হেল্প করলে লোকেরা তোমার ইউজ করবে বা লোকেরা তোমার ফায়দা তুলবে, এরকমই হয়তো তুমি অনেকের কাছ থেকেই শুনতে পাবে, কারণ অনেকেই হয়তো তোমাকে এইটা বলে থাকবে, কিন্তু তুমি চেষ্টা করলেও তাদের মতো হতে পারবে না। কেন বলো দেখি? কারণ তোমার যে সোল, তোমার সোল পারপাস হচ্ছে এটাই, তোমার অন্যকে হেল্প করা, তোমাকে অন্যকে তোমার অন্যকে গাইডেন্স দেওয়া, তোমার অন্যকে ঠিক রাস্তায় নিয়ে যাওয়া বা তার মধ্যে যে খারাপ জিনিসটা আছে সেটাকে তাকে দেখিয়ে দেওয়া, এটাই তোমার কাজ, এটাই তোমার সোল পারপাস। আর এই সোল পারপাসটাই জাগানোর জন্য ইউনিভার্স তোমাকে চুজ করছে। এবার হতে পারে তোমার মধ্যে হয়তো ডুয়ালিটির কাজ করতো, ডুয়ালিটি তুমি ফেস করেছিলে, হয়তো জীবনে এমন কিছু দুবিধার মধ্যে তুমি ফেসেছিলে যে দুবিধা থেকে তুমি বেরোতে পারছিলে না। সবসময় হয়তো তোমার মধ্যে চয়েস আসতো, কিন্তু সেই চয়েসটাকে তুমি কিভাবে সিলেক্ট করবে খুঁজে পাচ্ছিলে না, বা তোমার মধ্যে সবসময়ের জন্য একটা আলাদা একটা একাকিত্ব ভাব থাকতো, যে একাকিত্ব ভাবটা তুমি কোনো মতেই কাটাতে পারতে না। যখনই তুমি ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছো বা ইউনিভার্স যখনই তোমার মনে হয়েছে যে ইউনিভার্স তোমাকে চুজ করছে, তখনই তুমি বুঝতে পারছো যে তোমার এই ডুয়ালিটিটা বা তোমার এই যে দুবিধাটা, এই দুবিধাটা অনেকটাই কেটে গেছে এবং তুমি অনায়াসেই তোমার যে চিন্তাভাবনা, তোমার যে থট, তোমার যে আইডিয়া, সেকে তাকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারছো। এবং এখানে কোনো রকমের তুমি ডাউট বা সেলফ ডাউট যেটা ছিল তোমার আগে ছিল, কিন্তু বর্তমানে সেই সেলফ ডাউটটা তোমার ক্লিয়ার হয়ে গেছে। তোমার মধ্যে আর কোনো রকমের সেলফ ডাউট থাকে না, থাকছে না এবং তুমি নিজের জন্য একটা আলাদাভাবে নিজের জন্য রাস্তা তৈরি করেছো। দেখো, অনেক সময় হতে পারে যে তোমার মধ্যে যে কিং এনার্জিটা রয়েছে, কিং বলতে কিন্তু এখনকার দিনে তো রাজা রাজরা কেউ না, তুমি মনের দিক দিয়ে কিং হতে পারে। তোমার মধ্যে এতটাই ইমোশনাল ইমোশান রয়েছে, এতটা পরিমাণে তোমার কাছে পাওয়ার রয়েছে, উইল পাওয়ার রয়েছে, কনফিডেন্স রয়েছে, কিন্তু সে তুমি যতক্ষণ না তোমার কনফিডেন্সটাকে কাজে লাগাচ্ছ, যতক্ষণ না তোমার উইল পাওয়ারটাকে কাজে লাগাচ্ছ, ততক্ষণ তো তুমি নিজের জন্য নিজে কিং হতে পারো না, তাই না?
তখনই তুমি কিংয়ে পরিণত হবে যখন তুমি ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দেবে। এবং ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দেওয়া মানেই তোমার মধ্যে দেখবে আলাদা একটা শক্তি, আলাদা একটা ঊর্জা তোমার মধ্যে অনুভূতি হবে, তুমি অনুভব করবে। হতে পারে তোমাকে হয়তো আশেপাশের মানুষরা দেখবে, বোঝা বলবে হয়তো তোমার যে আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতা দেখে এতটাই প্রভাবিত হবে। আমি বলছি না তুমি অতিরিক্ত গোঁড়ামিতে বিশ্বাস করবে, গোঁড়ামিতে নয়, কিন্তু তোমার আধ্যাত্মিকতা একটা আলাদা মানের, তুমি সেই রকমই গোঁড়ামিতে নয় বা তোমার যে আধ্যাত্মিক, তুমি যে আধ্যাত্মিক পথে আছো তাকে যে তুমি শো অফ করবে এমন নয়। লোকেরা আপনা আপনি তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। তোমার যে আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতা দেখে, তোমার পার্সোনালিটি দেখে আবার স্বাভাবিকভাবেই লোকেরা তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। এবং এই অ্যাট্রাকশানটা দেখবে অদ্ভুত রকমের একটা পজিটিভ দিক তোমাকে একটা দেখাবে। তুমি যে নেগেটিভ মানুষদের মধ্যে ছিলে, সেই নেগেটিভ মানুষগুলোকে দেখবে অনায়াসেই যেন ইউনিভার্স সরিয়ে দিচ্ছে, অনায়াসেই দেখবে তাদেরকে যেন চুপ করিয়ে দিচ্ছে। এবং তোমার সঙ্গে যখন কেউ তোমার খারাপ করতে চাইছে বা কোনো ক্ষতি করতে চাইছে, তখন দেখবে তুমি হয়তো তাদের কাছে রিভেঞ্জ নিচ্ছ না, তোমার হয়ে ইউনিভার্স তাদের কাছে রিভেঞ্জ নিচ্ছে। অনেক সময় তুমি দেখবে, অবজার্ভ করবে বা নোটিস করবে, এমনটা হয়ে থাকে। আবার এমনও হয় যে কাজটা হয়তো তুমি মনে হচ্ছে যে তোমার দ্বারা হবে না, যেহেতু ইউনিভার্স তোমাকে একা করে দিয়েছে বা ইউনিভার্স তোমাকে হয়তো নানানভাবে যে অবস্টিকেলগুলো ফেস করাচ্ছে, তোমার মনে হতে পারে তোমার দ্বারা হয়তো কিছু হবে না, তুমি হয়তো কিছুই করতে পারবে না। যখনই তোমার মনে হবে যে তুমি আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাচ্ছ এবং ইউনিভার্স তোমাকে চুজ করছে, এটা তোমার যখন ফিল হবে না, তখনই দেখবে যত রকমের অবস্টিকেল আছে সেই অবস্টিকেলগুলো আপনা আপনি দূর হয়ে যাচ্ছে। এবং দেখবে তোমার কাছে বেশিরভাগ দেখবে বাচ্চারা তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে এবং তারা দেখবে তোমার সঙ্গে অনায়াসেই মেলামেশা করতেছে, তোমার সঙ্গে তারা নিজেদের মনের কথাও হয়তো খুলে বলছে। আবার এটাও হতে পারে যে পশু পাখি তোমাকে দেখে কিন্তু ভয় পায় না, দেখবে যে আলাদা একটা কেয়ার তাদের প্রতি তোমার যেন জেগে উঠেছে। এভাবে যখনই এই যখন জিনিসগুলো তুমি ফিল করবে না, তখন তুমি বুঝতে পারবে যে তুমি আধ্যাত্মিকতার পথে রয়েছো, ইউনিভার্স তোমাকে চুজ করেছে এবং তোমার আধ্যাত্মিকতা লোকেরা অ্যাট্রাক্ট করছে এবং তোমার আধ্যাত্মিকতা তোমাকে একটা আলাদা পার্সোনালিটিতে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তোমার আধ্যাত্মিকতার পথটা এতটাই ভালো হবে, তুমি এতটাই আধ্যাত্মিক হয়ে উঠবে যেখানে তুমি নিজেকেই নিজে চিনতে পারবে না যে কোথায় ছিলে তুমি আর কোথায় এসে পৌঁছেছো তুমি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, আজকের এইটুকু মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.